Hello guys, welcome back to my channel. তো আজকের ভিডিওটা হচ্ছে তোমার কিসের ওপরে জিনিয়া?
Pizza burger, দাঁড়া তো উঠে বসতে দেয় না।
বল বল বল।
পিৎজা বার্গার পার্টি হবে, বানাবে ও ফার্স্ট টাইম বাড়িতে।
হুম, আজকের ফার্স্ট টাইম বাড়িতে আমি পিৎজা আর বার্গার বানাবো, ঠিক আছে? তো তার উপরে আজকের ভিডিওটা হচ্ছে। তো চলো দেখতে থাকো আমি কিভাবে কি করি। তো সন্ধ্যাবেলা, এখন হচ্ছে সন্ধ্যাবেলা, এখন টাইমিং হচ্ছে তোমার সন্ধ্যা হয়নি, রাতই হয়ে গেছে, আটটা বাজে, মানে রাত হয়ে গেছে।
আটটা বাজে
তো এখন আমরা করব সন্ধ্যাবেলার টিফিন।
আমাদের সন্ধ্যা।
তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
কি করছো?
মার জন্য ভেজ চিজ বল ফ্রাই করছি। তো চলো বার্গার করব। বার্গারের এই যে রুটি কাটিং করে নিই। কাটিংটা একটু উল্টো পাল্টা হয়ে গেল, উল্টো পাল্টা না, এটা কাটাই ওরকম উঁচু নিচু।
মুখটা মুখটা কিসে?
আমার তো কাজ করতে দে, সর সর,
চিজ যেটা বেরিয়ে গেছে সেটা খেয়েছি।
হওয়ার আগেই সবাই খেয়ে ফাঁকা করে দিচ্ছে।
চিজ যেটা বেরিয়ে গেছে।
বিরক্ত করিস না। গাইজ এখন আমি দিচ্ছি বার্গারটা, জানি না কেউ দেয় কি না, ঠিক আছে? আমি দিচ্ছি, আমি নতুন এক্সপেরিমেন্ট করছি পিনাট বাটার, ঠিক আছে? এরপরে চলে যাবে মিও, ঠিক আছে?
পিনাট বাটারটা দিলে বার্গারে একটু ভালো লাগবে। খেয়ে দেখ একটু।
ছাতুর মতো না? ছাতু ছাতু ফিলিংস আছে।
একটু মিও দে তো।
তো দিয়েছে তো।
হ্যাঁ, একটা পিনাট বাটার ছাড়া পুরো।
পিনাট বাটার তো এমনই হয় খেতে, এটা রেখে দিয়ে আর তো
ভিডিও কোয়ালিটি রে।
হুম। ওয়াও।
এটা তো ধারই নেই, দেখেছিস?
আমার রেডি, ঠিক আছে। এখন আমি এটা একটু গরম করব, দেন তারপর আমরা খাবো। আর আমার কাছে তোমার হচ্ছে লেটুস পাতা নেই, তার জন্য আমি লেটুস পাতা দিতে পারিনি। আর এখন হালকা করে, হালকা আজে হালকা হালকা একটু আমি গরম করব। যা আমি কেন গরম করছি, যে চিজটা দিলাম, স্লাইস চিজটা দিলাম, এই চিজটা যাতে হালকা একটু গলে যায় ওর জন্য দিয়েছি। বার্গার কিন্তু রেডি, ঠিক আছে।
ও হ্যাঁ, সরি দাদা।
চলো দেখা দেখা যাক।
গ্যাস বন্ধ করেছিস?
কে এ কে আগে খাবি বল? আরে নে, কেউ নে, কার মুখ বড় আছে?
দাও দাও।
নিচটা শক্ত হয়ে গেছে।
ঠিক আছে।
ওয়াও।
ভালো, একটু ক্রিস্পি ক্রিস্পি হয়েছে।
জেঠি মিক্সির ঢাকনা কোথায় পেলাম? ভুলে যাচ্ছি।
বাবা। বেশ।
হ্যাঁ, না, আমি বাস কোথাও খাচ্ছি।
ওয়াও, দারুণ হয়েছে।
দারুণ মানে সত্যিই দারুণ। এবার তুই খা।
সো গাইজ এখন আমি রেডি করছি তোমার হচ্ছে পিৎজা। পিৎজার বেস কিন্তু আমি বানাইনি, ঠিক আছে। এর পরের দিন যখন আমি করব সেদিনকার একদম প্রপারভাবে করব। আজকের একটু মানে বেসটা আমি নিয়ে এসেছি মার্কেট থেকে।
ভালো তুই এখন খেয়ে দেখ, জেঠি দেখে বলবে এত কত সুন্দর।
আর তোমার হচ্ছে গিয়ে মাইক্রো ওভেনও আমাদের খারাপ, মাইক্রো ওভেনটাও ঠিক নেই।
ওখানে একটা কিন্তু ওপাশেরটা আলাদা দিয়েছে, ভেতরটা
আমি তাওয়াতে করব, ঠিক আছে, তাওয়ার ওপর বসিয়ে দেবো জাস্ট নর্মালি। আর একটু টিফিন টিফিন করছি, ইচ্ছা হলো তাই। এরপরে একদিনকার যেদিনকার আমি বেস তৈরি করে করবো মাইক্রো ওভেনে দিয়ে, সেদিনকার অবশ্যই দেখাবো পুরোটা। তো এটা আর কি দেখাবো, বেস ফেস তো মার্কেট থেকে কেনা। আর হালকা সস, একটু আমার নিজের সস দেওয়া রয়েছে।
এটা কি বড়?
আর গাইজ দেখো এখানে আমি বানিয়েছি হচ্ছে তোমার মেয়োনিজ, এই হচ্ছে আমার মেয়োনিজ। কেমন লাগছে খেতে একটু চেক করে দেখি।
খেয়ে দেখ, এটা সত্যি ভালো লাগছে, শুধু একটু মিষ্টি লাগছে,
হুম।
শুধু একটু মিষ্টি লাগছে।
সব।
পিৎজাতে এখন যাচ্ছে হচ্ছে মজরেলা চিজ। যত পিৎজার মধ্যে দেবে তুমি চিজ ভরে ভরে, তত তোমার পিৎজা খেতে লাগবে বেশি ভালো।
এই এইটা দিবি না, তুই আসলটাই দিবি,
কি অরিগানো? ওই ইয়ে, হ্যাঁ হ্যাঁ ওটা নিয়ে আয়,
জ্যালাপিনোটা দিসনি।
অলিভ ওটা।
মানে এটা পারবি খুলতে?
আমি অরিগানোটা নিয়ে আয়।
That's it. দেখতে কিন্তু সেই লাগছে বল।
আর একটু দে না অরিগানো।
না পরে দেবো, রেডি হয়ে যাবার পরে।
একটু উঁচু।
সো গাইস এটা যাচ্ছে অলিভস, হাত দিয়ে তুলি।
হুম,
এটা খেতে কেমন রে, এক পিস খেয়ে দেখবো।
ভালো লাগে তো খেতে এটা। পিৎজায় খাসনি এমন করছিস? পিৎজাই খেয়েছো, শুধু খেয়েছো?
পিস শুধু।
অনেক
বেশি গ্যাঞ্জাম লাগছে।
হুম, আমার তো রান্না
সো গাইস আমি এটাকে এখন তাওয়াতে করব ফ্রাই। তো তাওয়াতে পিৎজাটা রেডি করব, ওর জন্য তাওয়ায় হালকা আমি একটু বাটার লাগিয়ে নিলাম, যাতে তলাটা না লেগে যায়, জাস্ট হালকা, একদম হালকা। ও চিজটা এই এগুলো তোরা খেয়ে নে, বেশি হয়ে গেলে।
হয়ে গেছে তো, এগুলো তুলে দিই এবার সব।
ভালো হয় যদি করে নে। সো গাইস পিৎজা কিন্তু আমার রেডি, ঠিক আছে? অনেস্ট বলবো পিৎজাটা কিন্তু তলায় হয়নি। মাইক্রো ওভেন ছাড়া আমি পারবো না, আমার মনে হয় হয় ছাড়াও, মাইক্রো ওভেন ছাড়াও ডাইরেক্ট বসিয়েছি, তলায় একটু লেগে গেছে, ঠিক আছে?
ডাইরেক্ট বসিয়েছো বলে হয়তো ওরকম
তাছাড়া ওপরটা তো দেখে একদম ভালো লাগে, চিজগুলো সেই গলে গেছে। চলো এবার একটু টেস্ট করা যাক কেমন হয়েছে, দেখা যাক। একটা ছোট্ট একটা পিৎজা কাটার নিয়েছি এখনো, এই দেখো
ট্যাগ খোলা হয়নি,
একটা খুললাম,
ক্রিস্পি হয়ে গেছে, নিচে লেগে গেছে যেহেতু ওই জন্য।
ঠিক আছে, থিন ক্রাস্ট।
বলছি এটা থিন ক্রাস্ট নাকি?
সো গাইস আমার পিৎজা কিন্তু রেডি, ঠিক আছে?
তুই এদিকে।
চলো একটু টেস্ট করা যাক। আমি এটা খাবো না, এটা আমি ভাল লাগে না। পিৎজাতে কড়মড়িয়ে কড়মড়িয়ে আওয়াজ হচ্ছে।
This is thin crust. বলে না, এটা থিন ক্রাস্ট পিৎজা।
এটা ক্রাঞ্চ পিৎজা।
হুম।
কেমন হয়েছে বল?
ক্রিসপি পিৎজা দারুণ হয়েছে, টেস্টটা দারুণ হয়েছে।
তো আমাদের বার্গার পিৎজা পার্টি কিন্তু কমপ্লিট। ওরা গেছে হচ্ছে ওপরে ছাদে, তো আমিও একটু যাচ্ছি ওপরে। আর বাইরে কিন্তু বেশ ভালো জোরে বৃষ্টি শুরু হয়েছে, মানে সারাদিন গরমের পরে রাতের বেলায় বৃষ্টি হলে বেশ কিন্তু ভালোই লাগে। ওয়েদারটা সেই সেই লেভেলে কিন্তু বৃষ্টি হচ্ছে। এই দেখো নিচের দিকে দেখলেই বোঝা যাচ্ছে অনেক বৃষ্টি হচ্ছে কিন্তু। সব এখানে বসেছে। কি হলো পাপা, কি হয়েছে বাবা? মাঝে মধ্যে বিদ্যুৎ চমকাচ্ছে, সেই লাগছে কিন্তু দেখতে, ঠিক আছে? এই পাশটার থেকে সব থেকে বেশি ভালো লাগছে আকাশটা দেখতে। ওয়াও। সো গাইস চলো ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করে দিচ্ছি। তো দেখা হবে আবার পরের একটা ভিডিওতে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দাও প্লিজ, লাইক করো তোমরা। আমার ভিডিওটাতে দেখে হ্যাঁ ভিউজ হচ্ছে কিন্তু লাইক নেই, কমেন্ট নেই, একটা লাইক তো করে দিতেই পারো বলো। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।